রহমানের হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেখানে সেবা এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা আছে, যেখানে বলা আছে সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সেবা এমআরএ সনদ নং এত প্রাপ্ত জাতীয় পর্যায়ের একটি বেসামরিক ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে বর্তমানে একশো পঞ্চান্নটি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ বা মহিলা প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীদের আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। এখানে প্রার্থীদের অবশ্যই তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি করতে হবে এবং আবেদনের ঠিকানাটাই আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে সহকারী পরিচালক, পদ সংখ্যা একটি, সহকারী পরিচালক ঋণ পুরুষ, যেখানে বয়স পঞ্চাশ বছর হলে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতকোত্তর হতে হবে এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নেবেন। এবং বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকালীন চলাকালীন সময় পঁচানব্বই হাজার টাকা এবং নিয়মিত করার পরে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা খাবার বিল অন্তর্ভুক্ত সার্বক্ষণিক সংস্থার গাড়ি ব্যবহার করতে পারবেন। তো দুই নম্বরে হচ্ছে জোনাল ম্যানেজার, জোনাল ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা পাঁচটি, এটাও পঁয়তাল্লিশ বছর হলে আবেদন করতে পারবেন। বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকালীন চলার সময় ষাট হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বাহাত্তর হাজার টাকা খাবার বিল অন্তর্ভুক্ত। তিন নম্বর রয়েছে এরিয়া ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা দশটি, এটা মাসিক বেতন শিক্ষানবিশকালীন পঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর ষাট হাজার টাকা প্রাপ্য হবেন। অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো সার্কুলার ডাউনলোড করে দেখে নেবেন। চার নম্বর হচ্ছে সিনিয়র অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়, পদ সংখ্যা দুইটি, এটাও আপনারা শিক্ষানবিশকালীন সময় ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর ছাপ্পান্ন হাজার ছশো টাকা বেতন প্রাপ্য হবেন। পাঁচ নম্বর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা পঞ্চাশটি, বেতন শিক্ষানবিশকালীন সাতত্রিশ হাজার পাঁচশো এবং নিয়মিতকরণের পর পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা। ছয় নম্বর হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা পঞ্চাশটি, বেতন শিক্ষানবিশকাল আট হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রাপ্য হবেন। সাত নম্বর হচ্ছে অ্যাকাউন্ট পুরুষ, পদ সংখ্যা একশোটি, বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবেন। যারা মাঠকর্মী এ পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারেন, পদ সংখ্যা দুইশোটি, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। বয়স বাইশ হতে পঁয়ত্রিশ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। মহিলা পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার টাকা বেতন ভাতা অন্তর্ভুক্ত। নয় নম্বর হচ্ছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পদ সংখ্যা দুইশো পঞ্চান্ন পঞ্চাশটি, যেখানে মা শিক্ষানবিশকালীন বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার টাকা বেতন প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণের বছরে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য ছুটি ছুটি সুবিধা, জ্বালানি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত, ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বাৎসরিক ইনক্রিমেন্ট ও ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। তবে আর সাত আট সাত আট নয় নং পদের ক্ষেত্রে অভিজ্ঞদের এক মাস প্রশিক্ষণকাল ধরা হবে এবং চার দুই তিন পাঁচ ছয় এবং সাত নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক দুই তিন চার নং পদের ক্ষেত্রে বিশ টাকা দুই বিশ হাজার টাকা, পাঁচ নং পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা এবং ছয় সাত আট নয় নং পদের ক্ষেত্রে এক দশ হাজার টাকা চাকরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরির শেষে আপনাদের ফেরতযোগ্য। ভিউয়ার্স, অন্য সব নিয়মাবলী আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের বলে দিচ্ছি, যেখানে বলা আছে যে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতা, টাঙ্গাইল এবং ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগ এবং কুমিল্লা জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন এবং এই ঠিকানা আপনাদের অবশ্যই অবশ্যই আবেদনটি করতে হবে। তো ঠিকানাটি এখানে দেওয়া আছে, পরিচালন প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বিশ্বাস বেতা, টাঙ্গাইল। এই ঠিকানা আপনারা আবেদনটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদনটি করবেন এবং অবশ্যই সার্কুলারটি ভালো করে ডাউনলোড দিয়ে দেখে নেবেন।